সংসার মানে ছাদ বা দেয়াল নয়, সংসার মানে হলো এক ধরনের ভালোবাসা, এক ধরনের সহনশীলতা ও বিশ্বাসের আরেকটা নাম। যেখানে ভালোবাসা থাকবে সেখানে সংসারটা খুব সুন্দরভাবে যত্ন করে গড়ে উঠবে, আর যেখানে ইগো থাকবে সেখানে সংসারটা কিন্তু মুহূর্তের মধ্যে ভেঙে যাবে। কিন্তু আমি ইগো কার সাথে দেখাবো, বরং সংসারটাই আমার সাথে ইগো দেখিয়ে কাজটা আরও দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন একটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি লাইক দিয়ে প্রতিবারের মতো ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যে সকল আপু বা আন্টিরা আমার ব্লগগুলো দেখতে পছন্দ করেন তারা সুন্দর সুন্দর কমেন্ট রেখে যাবেন আমার কমেন্ট বক্সে। তো আমার প্রিভিয়াস ব্লগে আমার এই অয়েল জারটা নিয়ে বেশ কিছু প্রশ্ন এসেছিল, আমার এই অয়েল জারটা আমি কোথা থেকে কিনেছি আর এটা প্রাইস কত। তো এই অয়েল জারটা আমি কিনেছি চট্টগ্রামে গোলাম রসুল মার্কেট থেকে, আর এটা প্রাইস নিয়েছিল আমার থেকে তিনশো টাকা। তো যদি এই জিনিসটা আপনাদের প্রয়োজন হয়ে যায় তাহলে আমার ফেসবুক পেজে নক দিতে পারেন, আমি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই জিনিসটা এনে দিতে পারবো। তবে এই জিনিসটা নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে। যেহেতু বিজনেস করছি তো এই কাজটা তো অবশ্যই করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় অনলাইনগুলোতে অনেক আপুরা বা আন্টিরা বা অনেক ভাইয়ারা জিনিসের অর্ডার দেয় কিন্তু ঠিকমতো তারা রিসিভ করে না। তো সেজন্যই এই পদ্ধতিটা আমি অ্যাপ্লাই করছি। তো যাই হোক, আজ আমি আপনাদের সাথে খুবই সিম্পলভাবে সকালে নাস্তার আয়োজন শেয়ার করছি। এর কারণ হলো আজ আমি আমার বড় ছেলের সাথে সকালে নাস্তা করব, তো খুবই ঝটপটভাবেই করছি, সেজন্য কোনোভাবেই আমি এটাকে সুন্দর করে আপনাদের সাথে ক্যাচ করে দেখাতে পারছি না। আর অন্যদিকে যেভাবে সবসময় করে থাকি অফিস কিনে সেভাবেই করে নিচ্ছি। তো ছেলে তো খেয়ে চলে গেল স্কুলে, তো আমি এদিক দিয়ে প্রতিদিনের মতো সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি। আজ ভাবছি যেহেতু সকাল থেকে সংসারের কাজ ধরেছি, শীতের আগে আমি বেশ কিছু কঠিন কাজ আছে সেগুলো সেরে নিব। তো এক প্রকার বলতে পারেন কোমর বেঁধেই নেমেছি। তাড়াতাড়ি করে আমার রান্নাঘরের বেশ কিছু কাজ ছিল সেগুলো অফিস কিনে করে নিলাম, আর এদিক দিয়ে একে একে আমি সংসারের সকল কাজ করে নিচ্ছি। আজ ভাবছি শীতের আগে কিছু জিনিসের ডিপ ক্লিন করে নিব। যেমন অনেক সময় শীত আসলে দেখা যায় এই সকল কাজগুলো করতে ইচ্ছা করে না, কারণ পানি ঠান্ডা থাকে, ওয়েদারটাও ঠান্ডা। তো যার কারণে এই কাজগুলো করে নিলে একটু নিজে থেকেও একটু রিল্যাক্স থাকবে, আর সেই সাথে সংসারের কাজকর্ম অন্যান্যগুলো করতেও কষ্ট হবে না।
আর যে সকল আপু বা আন্টিরা শীতের কাজ করলে মানে অসুখ হয়ে থাকে বা তার যাদের অ্যাজমার সমস্যা, ঠান্ডার সমস্যা, তারা এই টিপসটা একটু যদি ফলো করেন তাহলে দেখবেন শীতের আগে আপনারা আপনাদের সংসারের অনেকগুলো কাজ গুছিয়ে করে ফেলতে পারবেন। তো এদিক দিয়ে গত দুদিন আগে আমার লিভিং রুমের এই কর্নারটাকে সুন্দর করে আমার কাছে যে সকল ইনডোর প্ল্যান্ট আছে সেগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো সেটা আপনাদেরকে এখনই দেখাচ্ছি এই ব্লগের মাধ্যমে। তো লিভিং রুমটা ক্লিন করছি আর সেই সাথে ঝাড়ু দিয়ে মপ দিয়ে মুছে ফেলছি। আজ আমার লিভিং রুমটা ক্লিন আছে, কারণ প্রিভিয়াস ব্লগে তো দেখেছেন আমি লিভিং রুমটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো একদিন পরে যখন ব্লগটা শেয়ার করেছি, তো যখন শ্যুট নিচ্ছিলাম তখনই আমার লিভিং রুমটা কিন্তু বেশ পরিষ্কার ছিল, সেজন্য আর লিভিং রুমটা আর তেমন একটা ক্লিন করছি না। তবে আজ ইচ্ছে আছে বেশ কিছু কঠিন কাজ সেরে নিব, আর সেটা হলো আমার বেডরুমের বেডরুমের যে পর্দাগুলো আছে সেগুলো চেঞ্জ করব। তার উপরে আমার যে এসিটা আছে এসিটাও একটু ক্লিন করে নিব। গত দু মাস আগে আমার হাজব্যান্ড এসির যে ইয়াটা আছে মানে যে নেটটা আছে ভেতরে সেটা ক্লিন করেছিল, তো এর মধ্যে আর করা হয়নি। তো ভাবলাম যেহেতু শীত চলে এসেছে আর এখন তেমন একটা এসি চালানো হবে না, আর শীতে এসির মধ্যে আমি কভারটাও পরিয়ে ফেলবো। তো ভাবলাম এসির ভেতরে যে নেটটা আছে সেটা খুলে পরিষ্কার করে এসিটা মুছে তারপরে কভারটা পরিয়ে নিব। কিন্তু সবই করেছি কিন্তু কভারটা আর পরানো হয়নি। তো এদিক দিয়ে যে নেটটা আছে সেটা খুলে পরিষ্কার করে নিচ্ছি। আসলে সংসারটা যেমন ভালোবাসার একটা জায়গা, তেমনি কিন্তু আমাদের সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি সময়ের সাথে সাথে ভালোবাসা বেড়ে যায়। সেটা ছোট কোনো জিনিস হোক বা বড় কোনো জিনিস হোক, যদি একটু গুছিয়ে পরিপাটি যে কোনো জিনিস রাখা যায় তাহলে দীর্ঘদিন কিন্তু সে জিনিসটা ভালো থাকে। সেটা ইলেকট্রিক জিনিস হোক বা গাছের জিনিস হোক বা যে কোনো গাছের পাতা হোক। আর আমি তো এই টুকিটাকি কাজ সবসময় অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু অফ স্ক্রিনে অনেকগুলো কাজ করি সবসময়, সবসময় তো আর আপনাদের সাথে ব্লগ সহকারে শেয়ার করা হয় না, কারণ যেহেতু দু থেকে তিন দিন পর পর শেয়ার করি, তো অল্প অল্প কিছু ক্লিপ নিয়ে রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এদিক দিয়ে এই নেটটা ভালোভাবে পরিষ্কার করার পর অনেকে তো এটা ভালোভাবে পানি দিয়ে ক্লিন করে, কিন্তু আমার পানি দিয়ে ক্লিন করার প্রয়োজন হয়নি, কারণ এটা যথেষ্ট পরিমাণে পরিষ্কার ছিল। তো একটু হালকা পাতলাভাবেই ময়লা ছিল সেটাও ক্লিন করে ফেলেছি আর লাগিয়ে নিয়ে এখন যে এসিটা আছে সেটা একটু মুছে নিব। আমার কাছে এই মাইক্রোফাইবার ডাস্টারটা কেনার পর থেকে সংসারের কাজগুলো করতে এত সহজ হয়ে গেল, তো যখন তখন আমি এই কাজগুলো করে ফেলতাম। আগে তো এখানে ওখানে উঠে তারপরে ক্লিন করতাম ঝাড়ু দিয়ে। এই জিনিসটা কেন যে আসলে এতদিন কিনলাম না সেটাই আমি বুঝতে পারিনি, কিন্তু দেখুন আমি কিন্তু গত দু থেকে তিন বছর ব্লগিং করছি, চাইলে কিন্তু কিনতে পারতাম, শুধু শুধুই কেনা হয়নি। তো যাই হোক, যেটা যখন ভাগ্যে আছে তখনই সেটা কিনেছি। আর এই জিনিসটা কেনার কারণে আমার ঘরটা তো রাস্তার পাশে, তো যার কারণে এত ধুল আর ঝুল হয়, তো সেগুলো ক্লিন করতে বেশ সুবিধা হয়। তার উপরে দেয়ালের মধ্যে এই সকল ওয়ালবোর্ডগুলো ক্লিন করতে তেমন এখন আর কষ্ট হয় না। সপ্তাহে একদিন একদিন করে যদি এগুলো কাজগুলো করে থাকি তাহলে দেখি খেয়াল করবেন জিনিসগুলো কিন্তু খুব একটা ময়লা হয় না। আর প্রতিদিনই অল্প অল্প করে এগুলো ক্লিন করে রাখলে সংসারের অনেকগুলো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এদিক দিয়ে উপরে এই যে আমার ল্যাম্পটা, ল্যাম্পটাও কিন্তু আমি সবসময় চেয়ারের উপর উঠে তারপরে ক্লিন করতাম। এই যে এটা কেনার পর থেকে তেমন একটা এখন কষ্ট হয় না। সপ্তাহে প্রতিদিন এখন একবার একবার করে এই জিনিসটা আমি ক্লিন করে ফেলি। যেহেতু আজ আমি আমার বেডরুমটা ডিপ ক্লিন করছি, তো ভাবলাম এই জিনিসটাও সাথে সাথে পরিষ্কার করে ফেলি। একটা জিনিস খেয়াল করেছি, আমি মনে হয় বেশি পরিষ্কার দেখে আমার জিনিসপত্রগুলো বেশ অপরিষ্কার হয়। এটা শুধু আমার ক্ষেত্রে না, অনেক সময় খেয়াল করেছি ব্লগার আপুরাও কিন্তু এই সকল কথাগুলো বলে থাকে। যতই ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন করুক না কেন, ময়লা কিন্তু কোনোভাবেই ওদেরকে ছেড়ে চলে যায় না। সেই দু থেকে তিন দিন পর আবার চলে আসে ময়লাগুলো ঘরে। তেমনি আমার ঘরেও আমার মাঝে মাঝে মনে হয় এই ঘরটা ছেড়ে আমি দূরে কোথাও চলে যাই, যেখানে মানে রাস্তার উপর থেকে একটু ভিতরে ঘর নিলে হয়তো ময়লাটা একটু কম আসবে, তার উপরে আমি ঘরটাও একটু আরও সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখতে পারবো। কিন্তু আমার পক্ষে সম্ভব না। আমি দেখি অনেক ব্লগার আপুরা ঘর চেঞ্জ করে, আমার পক্ষে সেটা সম্ভব হচ্ছে না, কারণ এই ঘরটা আমার নিজ বাসা। তো নিজ বাসাটাকে তো আর ছেড়ে চলে যাওয়া যায় না। যেহেতু আমার, আমি যে বিল্ডিংয়ে থাকি এটা আমার শ্বশুরের বিল্ডিং, আর শ্বশুরের বিল্ডিংয়ের মধ্যে একটা ফ্ল্যাটের মধ্যে আমার পুরো ঘরটা। তো নিজের ঘর সেটা ভাড়া দিয়ে তো আর অন্য কোথাও যাওয়া সম্ভব না, যেহেতু এখন ভাড়া বাসা কিন্তু অনেক দাম। এদিক দিয়ে বেডরুমের মাঝে যে কার্টেনগুলো আছে সেগুলো একটু চেঞ্জ করে নিলাম। আর অন্যদিকে যে কিচেন ক্লিনজারটা দেখতে পাচ্ছেন, আজ ভাবছি এটা দিয়ে আমার রুমের মধ্যে যে ফ্যানটা আছে সেটাও ক্লিন করব। তো যাতে ঘষাঘষি করতে না হয় সেজন্য একটু স্প্রে করে দিয়েছিলাম এই পাখার মধ্যে। তো আমি কিন্তু এক ধরনের অবাক হয়ে গিয়েছি যখনই এটা দিয়ে পাঁচ মিনিট ওয়েট করেছি, এত সুন্দর হয়ে গিয়েছিল। আজ আমার ফ্যান ক্লিন করতে তেমন একটা কষ্ট হয়নি, তেমনি কোনো ঘষাঘষিও করতে হয়নি, শুধু একটা ভিজা কাপড় দিয়ে একটু মুছে নিয়েছি। সেটা তো আপনারা দেখতে পেয়েছেন কতটা ক্লিন হয়েছে আর দেখতে কতটা চকচকে আর ঝকঝকে করছে। তো যাই হোক, যে পর্দাগুলো খুলেছি সেই পর্দাগুলো আমি সবসময় ওয়াশিং মেশিনে তো ক্লিন করি, তো একটা টিপস মেনে এই জিনিসটা ক্লিন করে, সেটা হলো যখনই আপনারা পর্দা ওয়াশিং মেশিনে ক্লিন করবেন তখনই একটা রশি দিয়ে ভালোভাবে গিট দিয়ে পর্দাগুলো ক্লিন করবেন, তাহলে পর্দার মধ্যে যে রাউন্ড আইলেটগুলো আছে সেগুলো আর খুলে যাবে না। তো এই প্রসেসে আমি কিন্তু প্রায় এই ধরনের পর্দাগুলো ক্লিন করি। আমরা সংসারের কাজ যখন করি তখন কিন্তু অনেক আপুদের ব্লগ দেখি, তো ওই ব্লগ দেখে কিন্তু আপুদের অনেক ধরনের সংসারের যে সকল টিপস এবং ট্রিক্সগুলো আছে সেগুলো জেনে থাকি। আমিও কিন্তু এক ব্লগার আপু থেকে এই জিনিসটা জানতাম। আগে সব সময় একসাথে দিয়ে দিতাম, এভাবে করলে দেখা যেত যখনই পর্দা ক্লিন করতে যেতাম এই ধরনের আইলেটগুলো খুলে যেত, তো যার কারণে কষ্ট হতো আবার লাগাতে দ্বিতীয়বার। তো আর জিনিসগুলো কিন্তু একবার খুলে গেলে সহজে গিট সহজে লেগে লেগে থাকতো না। তো এই জিনিসটা যখন থেকে করেছি তখন থেকে আমার আর পর্দার এই সকল আইলেটগুলো খুলে যায় না, সেটা প্লাস্টিকের হোক বা মেটালের হোক।
তো এদিক দিয়ে আমি যখন কাপড়গুলো ক্লিন করতে দিলাম, হঠাৎ করে খেয়াল করলাম আমার ওয়াশিং মেশিনটার মধ্যে এত ধুলোবালি পড়েছিল। ওই যে তিন থেকে চার দিন হলো এটা ক্লিন করেছি, তো ভাবলাম আজ যখন ডিপ ক্লিন করছি সব কিছু, এটাও ক্লিন করে ফেলি, এটাও আর রেখে দিব কেন, কারণ অল্প অল্প করে সংসার প্রত্যেকটা কাজ করে নিলে দেখা যায় অনেক কাজ কিন্তু হয়ে যায়। আর যেহেতু এখন শীতকাল চলে এসেছে আর দিনটাও ছোট, তো একটু তাড়াতাড়ি করে যদি সংসারের কাজগুলো কর্মগুলো যদি আগে থেকে করে রাখা হয় তাহলে সময়ের সাথে সাথে কিন্তু আপনি সব কিছু কাজ প্ল্যান মাফিক করে ফেলতে পারবেন। তো সব কিছু ক্লিন করে আবার বেডরুমে চলে এসেছি। ওদিক দিয়ে ওয়াশিং মেশিনে আমার কাপড়টা একটু ক্লিন করে ফেলুক, আর আমি এদিক দিয়ে আমার বেডরুমটাও একটু ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে তারপরে অন্যান্য কাজগুলো করব। যেহেতু বেডরুমে অনেক কিছু আজ ক্লিন করেছি, তো ভাবলাম বেডরুমটা একটু ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে ফেলি। সংসারে কোনো জিনিস কিন্তু একসাথে কখনোই কেনা হয়নি, সব কিছুই অল্প অল্প করে সংসারটাকে আজ ছোট থেকে অল্প বড় করেছি, ঠিক তেমনি যেভাবে সন্তানদেরকে বড় করি, তাই এই সংসারের প্রতি বেশ মায়া। আমি মনে করি সংসারে সবসময় দামি জিনিস দিয়ে সাজাতে হবে এমন কোনো কথা নেই। আপনার কাছে যাই আছে, অল্প হোক সেটা হোক, যে কোনো সস্তা জিনিস, সেটা দিয়েও কিন্তু আপনার রুচি আভিজাত্য দিয়ে বা রুচিশীল সৌন্দর্য দিয়ে আপনি যদি সাজাতে পারেন, দেখবেন কতটা সুন্দর লাগবে। তো ভাবলাম বেশ কিছুদিন ধরে এই সকল গাছগুলো আমার বারান্দায় পড়েছিল, তো সেগুলো এনে আমার বেডরুমে একটু স্থান করি। আমি প্রায় পনেরো থেকে বিশ দিন এই সকল গাছগুলো বারান্দায় রাখি আর পনেরো থেকে বিশ দিন আমার বেডরুমে রেখে দিই। কারণ মাঝে মাঝে দেখবেন সবুজ সবুজ জাতীয় জিনিস বা সবুজ গাছ যদি ঘরে থাকে তাহলে যে কোনো ঘরের সৌন্দর্য বহুগুণে বেড়ে যায়। আর এই যে দেখুন সুন্দর করে ডেকোরেট করার পর আমার পুরো বেডরুমটা দেখতে এখন কতটা সুন্দর লাগছে। ওই যে বলেছি তেমন দামি কিছু নেই, খুবই কিন্তু অল্প দামি আর সস্তা জাতীয় জিনিস, তারপরেও দেখতে কতটা ভালো লাগছে। এদিক দিয়ে বারান্দা থেকে আমার পথসগুলোও নিয়ে এসেছি, তো ভাবলাম একটু ঘরে থাকুক, কিছুদিন ঘরে থাকলে হয়তো এগুলোর প্রতি আমার যেমন পরিচর্যাটা বেড়ে যাবে, তেমনি এগুলোর সৌন্দর্য কিন্তু বহুগুণে বেড়ে যাবে। তো এদিক দিয়ে তার একদিন আগে আমি এই কেকটা ডেলিভারি দিয়েছি তেরো তারিখ। তো সেদিন এই কিউট কেকটা ডেলিভারি দিয়েছি, যে কেকটার ওজন ছিল ওয়ান পাউন্ড। তো পুরো কেক মেকিংটা শেয়ার করতে পারছি না, কারণ আমি এটা ফেসবুকের জন্য করেছি, ইউটিউবের অ্যাঙ্গেলে করিনি। তো এদিক দিয়ে আমার বিজনেস পেজের মধ্যে আমি কিছু বেডশিট অ্যাড করেছি, যেহেতু বেডশিট আর কিচেন ক্রোকারিজগুলো, তার উপরে কিচেনে যে সকল আইটেমগুলো আছে, ননস্টিক প্যান, কিচেনের বিভিন্ন ধরনের জিনিসপত্র আর ড্রেস সবগুলো মিলিয়ে আমার বিজনেসটা স্টার্ট করেছি। তো ভাবলাম আপনাদেরকে অল্প করে শেয়ার করি। যেহেতু আমি আমার বিজনেসের কোনো কিছুই আমি ইউটিউবে শেয়ার করছি না, শুধু কী কী বেডশিট এনেছি আমার কালেকশানে রেখেছি সেগুলোই শেয়ার করছি। তবে এখানে যে বেডশিটটা এখন দেখতে পাচ্ছেন ব্লু কালারের, সেটা কিন্তু আমি অলরেডি কিনে ফেলেছি আমার নিজের জন্য। আর এটা কিন্তু আমি পরবর্তী ব্লগে শেয়ার করব আমার বেডরুমে দিয়ে। তো এই ছিল খুবই কয়েকটি বেডশিট আমার বিজনেসের জন্যই এনেছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বেডশিট এই সময় সেল হয়ে গিয়েছে। তবে যে বেডশিটগুলো এনেছি সেগুলোর কিন্তু বেশ চাহিদা আছে, আমি হয়তো এগুলো আবার রিস্টক করতে পারি। আর এই হোয়াইট কালারের বেডশিটটা দেওয়ার পর পুরো বেডরুমের সৌন্দর্য বহু গুণে বেড়ে গিয়েছিল, এত সুন্দর আর এক্সক্লুসিভ হোমটেক্সের এগুলো সুপার এক্সক্লুসিভ। তো যাই হোক, এদিক দিয়ে কাজকর্ম সব শেষ করে নিজে একটু ফ্রেশ হয়েছি, জোহরের নামাজ পড়ে তারপরে রান্নাঘরে এসেছি। কারণ আমার পুরো ঘর ক্লিন করতে করতে বেশ অনেক সময় গিয়েছে, যেহেতু আমি একা আর হেল্পিং হ্যান্ড আপাও ছিল না, সেজন্য একা হাতে এগুলো করতে করতে অনেক লেট হয়ে গেল। আর এখন তো দিনটা ছোট, কখন যে আজান দিয়ে ফেলে জোহরে টেরই পায় না। তো নামাজ পড়েই তারপর রান্নাঘরে এসেছি। এই মাছটা হলো চিরিং মাছ, তো টমেটো দিয়ে মাখা মাখাভাবে রান্না করেছি। আর গতকাল একটু সবজি রান্না রান্না করেছিলাম, ফুলকপি, শিম আর আলু দিয়ে, সেগুলো আছে, সেগুলো গরম করে ফেলেছি। তো নতুন আপুরা যদি আমার এই ব্লগটি যদি দেখে থাকেন আর ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজটা যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই ছিল আমার দুপুরের আয়োজন। এটা করতে করতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।